আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের আজকের এই ভিডিওটা একটু বড় হবে, কারণ আজকের ভিডিওতে আমরা আমাদের সাবমারসিবল স্থাপনের দ্বিতীয় দিনের সম্পূর্ণ কার্যক্রমটা আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আজকে সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির মধ্যেই মামারা কাজ করে যাচ্ছিল। তবে মামাদের যে পরিশ্রমের কাজ, এই বৃষ্টি হওয়াতে মামাদের জন্য একটু সুবিধা হচ্ছিল আর কি, কারণ বৃষ্টিতে তাদের শরীর ঠান্ডা থাকছিল, আর এই পরিশ্রমের কাজটা হয়তো রোদের মধ্যে করলে অনেক বেশি কষ্ট হয়ে যেত আর কি। তারপর আমাদেরকে এই যে দুপুরবেলা আমাদেরকে সারপ্রাইজ দিয়েছিল আমাদের দৌলত ভাই। ভাই হচ্ছে বাসা থেকে আমাদের জন্য দুপুরের খাবার রান্না করে নিয়ে এসেছিল। বিরিয়ানি হয়েছিল মূলত মুরগি দিয়ে। তা আসলে খাবারের টেস্টটা খুবই ভালো ছিল। তো আমাদের আসলে কাজ করতে করতে প্রায় রাত হয়ে গিয়েছিল আর কি, কারণ আজকের দিনটা ছিল শুক্রবার, পরের দিন আবার শনিবার। তো আমাদের এলাকায় আর কি আপনার দেখা যায় যে শনিবার কারেন্ট থাকে না, বিদ্যুৎ প্রচুর ডিস্টার্ব করে আর কি। শনিবার সকাল থেকে একদম বিকাল প্রায় 5টা 6টা পর্যন্ত কারেন্ট থাকে না, যার কারণে আর কি মামারা কষ্ট হলেও চাচ্ছিল যে আজকের মধ্যে কাজটা শেষ করার জন্য, কারণ সাবমার্সিবলের জন্য প্রচুর পরিমাণ পানির দরকার পড়ে। আমরা পাশের বাড়ি থেকে আর কি পানি এনে আমাদের সাবমার্সিবলের কাজটা শেষ করতেছিলাম। তো মামারা মোটামুটি অনেক পরিশ্রমের পর প্রায় 120 ফুট গভীরে পানির লেয়ার পেয়েছে এবং ওইখানে সাবমার্সিবল স্থাপনের জন্য ওই পাইপগুলা দিতেছিল। তো অনেক রাত হয়ে গিয়েছিল আর কি আমাদের এই কাজটা করতে করতে। মোটামুটি আমাদের সাবমার্সিবল স্থাপনের কাজটা করতে প্রায় রাত 1:30 বেজে গিয়েছিল। তা আমরাও সবাই আর কি রাতে ওইখানেই ছিলাম। ওইখানে একটা কারেন্টের ব্যবস্থা করে লাইটের ব্যবস্থা করা হয়েছিল আমাদের কার্যক্রম পরিচালনার জন্য। তো এখন দেখতে পাচ্ছেন যে আমাদের বোর্ডিংটা হচ্ছে পুরোটা প্রায় 4 ইঞ্চি করে বোর্ডিং দেওয়া হয়েছিল, 120 ফুট। এখন হচ্ছে এখানে আঠা দিয়ে দিয়ে এই পাইপগুলো লাগানো হচ্ছিল এবং ওই মোটা পাইপের ভিতরে সাবমার্সিবল দিয়ে এই চিকন পাইপটা দেওয়া হচ্ছে। তো মূলত হচ্ছে এটা দেওয়ার পরে আর কি আমাদের কাজটা প্রায় কমপ্লিটের দিকে, হয়তো আর বেশি সময় লাগবে না।
মামারও প্রচুর পরিমাণ টায়ার্ড। আমরা প্রায় সকাল থেকে সারাদিন এখানে ছিলাম, আমাদেরও অবস্থা খারাপ হয়ে গিয়েছিল সারাদিন এখানে থেকে। তবে যাই হোক, পরিবেশটা খুবই সুন্দর, সারাদিন বৃষ্টি ছিল, আবহাওয়া খুবই ভালো ছিল, যার কারণে তেমন খারাপ লাগেনি আর কি। এই যে আমাদের কাজ প্রায় কমপ্লিট, এখন উপরে আর কি মোটর লাগানো হচ্ছে। আর আমাদের এইখানে আসলে বিদ্যুৎটা অনেক দূর থেকে আনা হয়েছিল আর কি। মোটামুটি প্রায় পাশে আমাদের একটা মামা আছে, ওনাদের বাড়ি প্রায় 400-450 ফুটের মতো আর কি তার লেগেছিল আমাদেরকে ওইখান থেকে লাইন আনতে। তো এইখান থেকে আর কি মোটর মূলত লাইন এনে আমরা একজন ইলেকট্রিশিয়ান দিয়ে সব কিছু ঠিক করে রেখেছিলাম। তো সাবমার্সিবলের সাথে যে লাইনটা, এটা হচ্ছে গিয়ে মামারা নিজেরাই পারে আর কি, ওরা সবসময় করে অভ্যস্ত। তো যেহেতু আগে লাইনটা না ছিল, মামারা নিজেরাই পুরোটা সেট করেছিল। যাক, অবশেষে আলহামদুলিল্লাহ মামারা সফল। আমাদেরও দেখে খুবই আনন্দ লাগছিল যে আমাদের কাজ প্রায় কমপ্লিট, আমাদের মোটর দিয়ে পানি আসছে। তো আমাদের এই কাজটা করতে করতে প্রায় রাত 1:30 বেজে গিয়েছিল এবং আমাদের বাড়িতে যাইতে প্রায় 2টার উপরে বেজে গিয়েছিল। তো এই দিনটি আসলে আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। চমৎকার একটা দিন ছিল এবং অনেক অভিজ্ঞতা হয়েছিল, কারণ আমি আগে এরকম সাবমার্সিবল স্থাপনের কাজ আর কি দেখি নাই, তো আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা ছিল।